আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখতে পাচ্ছেন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হলাম, তালের পিঠা। তো এখন হয়তো অনেকে বলবেন যে তাল কোথায় পেলেন আনসিজনে। হ্যাঁ, তাল আমি ফ্রিজে ডিপে রেখে দিছি, খুব ঘন করে চেপে নিয়েছি। খুব ঘন করে চেপে নিলে কিন্তু তালের টেস্ট কিন্তু কমে না। যেহেতু আমি পানি তেমন একটি দিইনি, দেখতে পাচ্ছেন এটা এখানে বড় বড় দুইটা তাল আমি চেপে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব ঘন তালটা। এটা আমি ডিপ থেকে নামিয়ে বরফটা গলিয়ে নিয়েছি। আর 1.5 কেজি চালের গুঁড়ি দিয়েছি, প্রায় 1.75 কেজি বলা যায়। এই চালের গুঁড়িটা হচ্ছে ভিজা চালের গুঁড়ি, এখানে আতপ চাল আর পোলার চাল মিক্স করে আমি ভিজা চালের গুঁড়িটা মেল থেকে ভাঙিয়ে নিয়েছি। তারপর চিনি দিয়ে দিলাম। তো এখানে পর্যাপ্ত পরিমাণ প্রায় আধা কেজির মতো চিনি আমি ঢেলে দিলাম। তারপর দিচ্ছি ডিম, দুইটা ডিম দিয়ে দিচ্ছি আমি, সেটা অপশনাল, তারপরও দিলে ভালো হয়। দেখতে পাচ্ছেন দুটি ডিম আমি এখানে ভেঙে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 2 চামচ বেকিং পাউডার, 2 চামচ, যেহেতু এখানে প্রায় আমার 1.75 কেজির মতো চাল আছে। তারপর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণটা হচ্ছে আপনারা স্বাদের উপর নির্ভর করে, যার যতটুকু প্রয়োজন অতটুকু দিবেন। তো মিষ্টিতে একটু লবণ না দিলে ভালো লাগে না। এবার আমি সুন্দর করে হাত দিয়ে কষলে কষলে ভালো করে ডলে হাত দিয়ে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে, আপনারা দেখেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি নারকেল। নারকেলকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই পিঠাটা কিন্তু আমি বানাবো যে কাঁঠাল পাতার মধ্যে যেটা চুঙ্গির মতো করে। আমার কাছে তালের পিঠাটা কিন্তু কাঁঠাল পাতায় করে খেতেই ভালো লাগে। দেখবেন তালের কাঁঠাল পাতাটা আমি কালেক্ট করেছি, তারপর সুন্দর করে চুঙ্গির মতো করে নিয়েছি। তো আমার এখানে ব্যাটার কিন্তু প্রায় রেডি। এবার আমি কাঁঠাল পাতাতে ঢুকিয়ে নিব আমার ব্যাটারগুলো, যতটুকু প্রয়োজন অতটুকু করে করে আমি ঢুকিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা পাত্রে, বড় একটা ডেক্সির মধ্যে আমি প্রায় এখানে 40 থেকে 45টার মতো পিঠা আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পিঠা একসাথে দেওয়া যায়। খুব সুন্দর করে তালের পিঠাগুলো আমি, আপনারা দেখেন খেয়াল করেন, খুব সুন্দর করে আমি এখানে অনেকগুলো পিঠা কিন্তু ডেক্সির মধ্যে দিয়েছি। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আমার পেজে অবশ্যই ভালো লাগলে একটা ফলো দিবেন, সবার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার তালের পিঠা কিন্তু রেডি হয়ে গেছে, অলরেডি মাঝখানে ফেটে গেছে, আপনারা দেখেন এই যে মাঝখানে ফেটে গেছে খুব সুন্দর করে। তো পিঠা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাইকে খাওয়াইতে পারতেছি না, দুঃখিত, সবাই তো অনেক দূরে দূরে আছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।